এক মাস দশ দিন পর বাপের বাড়ি থেকে ফেরত এসে নিজের ঘরকে বন জঙ্গলে রূপান্তরিত হতে দেখলাম। তো welcome back to my channel TonMona lifestyle. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি আপাতত ভালো নেই, তবে একটু পরেই ভালো হয়ে যাব, কারণ ওরা আমার রুমকে খুব সুন্দর করে গুছিয়ে দিবে। তো আমি আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে রওনা দিয়েছিলাম। আমার মা বাবার রুম গুছিয়ে, সবার রুম এদেরকে দিয়ে গুছিয়ে, মানে আমার বোনদেরকে দিয়ে গুছিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে আসি। তো শ্বশুর বাড়িতে এসে দেখি আমার রুমের অবস্থা কি সর্বনাশ করে রেখেছে আমার প্রতিদেব। মা তো এদিকে রান্না বান্না করে, সবসময় তো রুমে আসতে পারে না, আর সব সময় ও থাকে, এই জন্য রুমেও ঢোকে না। তো এসে দেখি একটা ব্যাচেলারদের বাসা যেমন হয় না, সেম ওই রকম আমার বাড়ি ঘরদোর হয়ে আছে। তো রীতিমতো আমি আমার মাকে ফোন দিলাম। আর আমার মা বাড়ি ছিল না, মানে আমার শাশুড়ি মা বাড়িতে ছিল না, বাপের বাড়িতে গিয়েছিল। তো আমি এসে দেখি আমার রুমের কি যে একটা অবস্থা, এর থেকে ম্যাচ বাড়িতে মানে ম্যাচের রুমগুলো অনেক সুন্দর থাকে। তো আমি আমার মাকে ফোন দিয়ে বললাম, মা আমি কেন আজকে বাড়ি আসলাম বলো তো, ওরে বাবা ঘর বাড়ির কি অবস্থা, বোনদেরকে নিয়ে আসলেই ভালো হতো, ঘরের খুবই বাজে অবস্থা। তো আমি যখন এই কথা বললাম, আমার পাশ থেকে আমার বোনেরা লাফিয়ে উঠলো, বললো আমরা এখনই আসছি, এখনই এসে তোর রুম গুছিয়ে দিয়ে যাচ্ছি। যেই বলা সেই কাজ, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ওরা আমাদের বাড়িতে চলে আসলো। এসেই শুরু করে দিল, বল দিদিভাই বল কি করতে হবে, কি করব আমরা, এটা আমাদেরকে বল। আমি বললাম বেশি কিছু করতে হবে না, রুমটা গোছাতে হবে। তো বললো যে এই খাটটা না এদিকে মানাচ্ছে না। আমি বললাম ঠিক বলেছিস, খাটটাকে ওই মাথামাতি ছিল, মানে ওই যে যেদিকে ওরা এখন বর্তমানে আছে ওই দিকেই ছিল। তো ওই দিকে থাকার কারণে ঘরের স্পেসটা খুবই কমে গিয়েছিল। এমনিতে আমাদের বাড়িতে ঘরগুলো খুবই ছোট ছোট, আর এত বড় খাট হওয়ার কারণে ঘরের স্পেসটা খুবই কম দেখাতো। তার উপরে খাটটা ছিল রং ডিরেকশনে, ঘরের ভিতরে কোনো স্পেস ছিল না। ওরা তিনটে মেয়ে, এই রোগা রোগা তিনটে মেয়ে চেষ্টা করে আমার খাটটা সরিয়ে দিল। কোনো জিনিস হঠাৎ করে চেঞ্জ করতে গেলে অনেকটা সময় লাগে আর অনেক কিছু করতে হয়। যেমন দেখো, এই খাট সরানোর আগে আমার ড্রেসিং টেবিল আর আলমারিটাও কিন্তু সরাতে হয়েছে। তো ওরা আসার আগে আমি ড্রেসিং টেবিলটা সরিয়ে দিয়েছিলাম। এগুলো তোমার খুবই হালকা জিনিস ছিল, ড্রেসিং টেবিলটা আমি নিজে নিজেই সরিয়েছিলাম। তো ওরা চলে আসলে তৃষা আমাকে হেল্প করে। আসলে এই এই রুমটা হচ্ছে আমার ননদের, আমার একমাত্র ননদ দিদির রুম। দিদি যখন বিয়ের মানে দিদির যখন বিয়ে হয়নি, দিদি তখন এই রুমেই থাকতো। তো এই রুমে আগে ঠাকুর ঘরও ছিল দিদির রুমে। এখন ঠাকুর ঘরটা মার রুমে শিফট করেছি, মানে আমি রুমের জিনিসপত্রগুলো এপাশ ওপাশ সরিয়েছি, সরিয়ে রুমটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি, একটু সাজানো গোছানোর চেষ্টা করেছি। কিন্তু আমার পক্ষে তো আর খাটটা সরানো সম্ভব ছিল না, আর এখন তো আমার দুই তিনবার অপারেশন হয়ে গেছে, তো আমি একা তো কোনো মতেই খাটটা সরাতে পারবো না। তো ওদেরকে বললাম দেখ তো তোরা খাটটা সরাতে পারিস কিনা। তো ওরা খুব বল দিয়ে তিনটে মেয়ে মিলেই ঘরটা সাজিয়ে দিল আর খাটটাও সরিয়ে দিল। দেখো এবার আমার ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছে, খুব কিউট সুন্দর একটা ড্রেসিং টেবিল আমার। এটা আমার ছোট ননদের, জ্যাঠতো ছোট ননদের ড্রেসিং টেবিল ছিল। তো ওরা বাসা চেঞ্জ করার সময় আমরা এটা ওর কাছ থেকে কিনে নিয়েছিলাম। দিদির রুমে কোনো ড্রেসিং টেবিল ছিল না। আর জানো তো আমার রুমটা কিন্তু তিনতলাতে, আমি তিনতলাতেই থাকি। তবে গরমের সময় আমি নিচে চলে আসি। দিদির রুমটা যেহেতু খোলাই থাকে, মানে ফাঁকাই থাকে, এজন্য আমরা এখন নিচতলাতে থাকি। আবার যখন শীত পড়ে না, শীতকালে আমি আবার আমার নিজের রুমে চলে যাই। তো তোমরা চিন্তা করো না, আর কিছুদিন পর আমি আমার নিজের রুমে চলে যাব, তারপর আমি তোমাদেরকে আমার রুমটা শেয়ার করে দেখাবো। আর এটা তো পূজার সময়কার ভিডিও, মানে তোমার এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের ভিডিও ছিল। তো সেপ্টেম্বর মাস বলেই এটার এই অবস্থা, কারণ সারা ঘরে দেখতে পাচ্ছ আমার জামা কাপড় নেড়ে দেওয়া। পূজার সময় তো বৃষ্টি হয়েছিল, আর এখন তো রাত, বাইরে নাড়ার কোথাও জায়গা নেই, মানে মেলে দেওয়ার কোনো জায়গা নেই। আমি এটা ঘরের ভিতরে মেলি, কারণ সারা রাত ফ্যান চলে, আর সারা রাত ফ্যান চললে না জামা কাপড়গুলো শুকিয়ে যায়। এদিকে রূপকথাকে দেখো, রূপকথা তেলাপোকার মতো করছে। তোমাদের কি বলবো রে ভাই, আমার মার বাড়িতে আর কতটুকু তেলাপোকা বের হয়েছে। আমার রুম থেকে কমপক্ষে দেড়শো থেকে দুইশো তেলাপোকা বের হয়েছে। Can you imagine? আর তৃষা সেই তেলাপোকাগুলোরই সত্যানাশ করছিল ঝাঁটা দিয়ে বাড়ি মেরে মেরে।
একটা দুইটা তেলাপোকা হলে হয়, এত তেলাপোকার কিভাবে আমরা যে মানে এর থেকে নিস্তার পাবো সেই চিন্তা করতে করতে আমি আমার বোনকে বললাম, যা এখনই যা দোকানে গিয়ে এখনই তেলাপোকা মরার ওষুধ নিয়ে আসবি। যেহেতু আমার বাড়িটা মার্কেটের উপরে, তো আমি ওকে বললাম যা এখনই গিয়ে তেলাপোকা মারার ওষুধটা নিয়ে আয়। তো ও আমার কথা শুনে দৌড় মেরে তেলাপোকা মারার ওষুধটা নিয়ে আসলো। আর এদিকে তৃষা মারতেই আছে মারতেই আছে, তেলাপোকা দেখলেই ও
ধুস ঢাস বাড়ি দিয়েই যাচ্ছে, ঝাঁটা দিয়ে ঝেঁটিয়েই যাচ্ছে,
মানে শুরু করে দিয়েছে তেলাপোকা মারা। ঠিকই করেছে। তোমরা আমার ঘর বাড়ির অবস্থা থেকে বুঝতে পারছো কি অবস্থা। ওরা শুধু আমার খাট বিছানা পরিষ্কার করে দেয়নি, এ টু জেড ফার্নিচার মুছে দিয়েছে, আলমারি পরিষ্কার করে দিয়েছে, জামা কাপড় গুছিয়েছে।
বাই the way, তোমরা কি জানো ওরা যে গেঞ্জিগুলো পরে আছে সেগুলো কার? সবগুলো আমার পতিদেবের। মানে ওরা তো আমার বাড়ি আর বাপের বাড়ি আর বাড়ি খুবই কাছাকাছি, বিশ থেকে পঁচিশ মিনিটের ডিফারেন্স। তো ওরা তো এমনিতেই চলে এসেছে, জামা কাপড় নিয়ে আসেনি। তো আসার পর আমি আমার পতিদেবের গেঞ্জিগুলো ওদেরকে পরতে দিলাম। এই দেখো, এবার আমি যে ইন্টারনেট দেখে যে বিছানা ঝাড়ুটা বানিয়েছি সেটা নিয়ে তিশা আবার উপহাস করছে। এই দেখো, এরকম জিনিস আমরা জীবনে প্রথম দেখলাম, এইসব বলছিল। আমি বললাম জীবনে দেখবা কি করে, জীবনে কি ইউটিউবের ভিতরে ঢোকো? এরা কিছুতেই ইউটিউব দেখে না। আজকালকার জেনারেশনের কি হলো, ইউটিউবের কোনো ভিডিওই দেখে না। আমি যে কেন ইউটিউবে চ্যানেল খুললাম এটাই মাঝে মাঝে ভাবি। আজ যদি আমি ফেসবুকে চ্যানেল খুলতাম আর এমন ভিডিও দিতাম তাহলে তো আমি ফেমাসই হয়ে যেতাম। এবার দেখো আমার একটা বড় টিপ নিয়ে আমার বোনের কপালে পরায় দিল। আর এটা ছিল আমাদের ট্রাকের কিছু একটা সামথিং, ট্রাকের না হলে বাবার বাইকের ইয়ে ছিল,
সামনে যেটা ধরে না ওই সবগুলোই ছিল, কি ছিল আমার ঠিক নামটা মনে পড়ছে না। তো দেখো এবার এরা কি অভিনয় করে এসব করছে। আর ক্যামেরাটা আমার ছোটো বোনের হাতে ছিল, মানে এটারে দিয়েও আমি ক্যামেরা ফোনটা ধরিয়ে দিয়ে শান্তি পাই না, মানে ক্যামেরা একটাও ভালো করতে পারে না। কি লাথিটা না দিল আমার বোনটা রে বাবা রে বাবা। আমি এবার এসে বলছি, এই এসব কি করলি? আমি আর হাসলাম না, এত জোরে লাথি খাওয়ার পর আর হাসিটা দেওয়া যায় বলো? আমার বোনটা এত জোরে লাথি খেলো, তাই আর হাসি টাসি আমি দিলাম না। আমি বললাম এসব বাদ দিয়ে কাজ করা শুরু করো। তো যথারীতি ওরা কাজ করা শুরু করলো। আমি আমার বোনকে কিছু বললাম না, কারণ ও যখন লাথি খেয়ে কিছু মনে করলো না, তাই আমি আর বলে কি করব বলো। আর এই যে আমি আমি আমার নিজেকেই দেখতে পাই না, পছন্দ করতে পারি না, কেন আমি জানি না। এই ওয়েটটা বাড়ার কারণে আমি নিজেকেই নিচে পছন্দ করি না। তোমরা যে বলো না কেন ক্যামেরার সামনে আসি না, ঠিক এই কারণেই আমি আসি না। কবে যে আমি ভালো হব, মানে কবে যে আমি রোগা হতে পারবো, সেটাই আমি চিন্তা করি। আর তারপরে আমরা গঙ্গা জল পেয়ে গেলাম ঘর পরিষ্কার করতে করতে। আসলে না, এই প্যাকেটিং করা বলে আমার বোন বলছিল কি এই গঙ্গা জল, আমি বললাম হ্যাঁ এটা গঙ্গা জল, পাগল কোথাকার, এটা গঙ্গা জল, এটা খাওয়ারই জল ছিল। মুখটা
আমার পতিদেবের কাছ মুখটা একটু ঢেলা ছিল বলে আমার পতিদেব এটা প্যাকেটের ভিতরে রেখে দিয়েছিল। তারপর আমার পতিদেব বাড়িতে এসে দেখে তার শালিরা তার ঘরটা এত সুন্দর করে গুছিয়ে দিয়েছে, পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর সে আর কি করবে, আর আমিও রাত্রিবেলা বাড়িতে আসলাম, বাড়িতে কি রান্না বান্না ছিল তেমন করে আমরা দেখিও নি। তো এবার ও কাশি ভাই থেকে, কাশি ভাই না হলে কাশি মাস্টার থেকে ও আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসে। আর হ্যাঁ, আমার পুরো ঘরের লুকটা দেখার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে, অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। বাই।